যেই পুরুষের পুরুষের লিঙ্গে গন্ডগোল, এরা খাইবেন গোটা ইসব গোল। একজনে খাইলে তিনজন খুশি হয় বেটা, এই এক খাই না, আকাম কুকাম করিয়া শেষ, তারা খাইবেন তিল। এটা কি আল্লাহর রসুল? কথা মিথ্যে কান কাটিয়ে দেবেন, কান কান কাটিয়ে দেবেন, নাক কাটিয়ে দেবেন। আল্লাহর রসুল বলছে উম্মতে মোহাম্মদের জন্য মরণ যন্ত্রণা ব্যতীত, মরণ ছাড়া এই পৃথিবীতে যত রোগ আছে এই সব রোগ আল্লাহ ভালো করে। আরবিতে তার নাম কি? হাব্বাতুল সাউদা। এর বাংলায় কি কয়? কালো জিরা, কালো জিরা, কালো জিরা। কথা সত্য না মিথ্যা? একটু দিয়ে গেলাম কালো জিরা, খাইয়েন। তবে কি খাইমু কাকা, কি কইমু? এই কথা লেখছে কোথায়? মুসলমানের বিধানে। আর এই কালো জিরা খাই বেশি কারা? হিন্দুরা। হিন্দু, হিন্দু। প্রত্যেকটা হিন্দু লোকের বাড়িতে গেলে এই কালো জিরা পাইবেন। হিন্দু বাড়িতে গেলে একটা তুলসী গাছ পাইবেন। এই তুলসী গাছের পূজা করে, এক টাকা দাম নেই গাছটা। আর আমরা মুসলমান, আমরা সকালে জাতীয় ফল কি? কাঁঠাল। এই কাঁঠাল গাছের গোড়ায় প্রস্রাব করি গাছটারে মারিয়া ফেলাই। আহ, আপনি জানলে কাঁঠাল গাছের গোড়ায় প্রস্রাব করতেন না। এদিকে তাকান, বলে দেবো, বলে দেবো, একটু খেয়ে যাবেন সবাই আসেন। দিয়ে গেলাম কালো জিরা। এখন যেই জিনিসটা দিমু, ইরাকের রাজধানী বাগদাদ, এই বাগদাদের কেন্দ্র জামে মসজিদের পেশ ইমাম, নাম ছিল কবির আহমেদ। ওনার একটা বইতে লেখছে, যেই পুরুষের পুরুষের লিঙ্গে গন্ডগোল, এরা খাইবেন গোটা ইসব গোল। একদিন যদি কোনো মানুষ পুরুষে পুরুষে জিনা করছেন, নিজের হাত দিয়া বীর্য ভারী করছেন, এখন আগামোটা গোড়া চিকন, এই কারণ বাজারের সান্ডার তেল, ডান্ডার তেল, জোকের তেল, আর হরিপুর শ্রীপুর কোনোটা বাকি থন নাই, তার একটু এই জিনিসটা খাইবেন। এইটা, এটার নাম গোটাই সব গুল। গাভীর দুধ, এই গাইয়ের দুধের সাথে সিদ্ধ করিয়া একটু খাইবেন। একটু দিয়া গেলাম আমি সব গোল। বাঙ্গাইলে বসি হয়, একজনে খাইলে তিনজন খুশি হয় বেটা, এই এক খাই না। একটু দিয়া গেলাম, নেন। এখন তো তিল, যার স্বামী স্ত্রীর ভিতরে নেই মিল, আকাম কুকাম করিয়া শেষ, তারা খাইবেন তিল। এটা কৃষ্ণ তিল, সাদা তিল। একটু দিয়া গেলাম তিল, এই নেন। আল্লাহ আকবার। এবার আমার কাছে একটা খেলা দেখেন, খেলা, জাদু ভাববেন না। এই যে পানি, এটা কি পানি নি বাজিরা? এই পানি এখন কারো পকেটে যদি ঢালি, এই পানি কোনো মানুষ কি পকেটে রাখতে? এভাবে একটু সামনে আসো তুমি, সামনে সামনে, আর সামনে আসেন বাবাজি, একটু সামনে আসেন, সামনে আসেন, আরও সামনে আসেন, এ বাজি একটু সামনে আসেন, সামনে, এটা সামনে আসেন না কেন, সামনে। এই যে পানি, দেখে একটু আঙ্গুলটা ভিজান তো আগে, কি পানি নি? কালকে একটা লোকে রসগোল্লার শিরা এলে গাদা দেখাইলাম, এটা পানি না? পানি। এখন এই পানিটা যদি কারো পকেটে ঢালি, এই পানি পকেটে রাখতে পারবে?